আপনারা যারা জ্যামিতি এবং ত্রিকোণমিতি পড়েছেন তারা রম্বস কাকে বলে খুব ভালো করে জানেন। বহু কোণ বিশিষ্ট একটি ক্ষেত্র, মানে যেগুলোর কোণ সুনির্দিষ্ট, যেমন ত্রিভুজ তিনটি কোণ, চতুর্ভুজ চারটি কোণ। এখানে রম্বস হলো চতুর্ভুজের চাইতেও আরো বেশি কোণ রয়েছে। তো বিভিন্ন কৌণিক ক্ষেত্র থেকে কে যে কিভাবে এদের শাসন করছে এটা বলা যাচ্ছে না। স্পষ্টতই এখানে প্রশাসনে জামাতের প্রভাব আছে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে, নিম্ন আদালতে এবং অনেকগুলো জেলার রাজনীতিতে, ব্যবসা বাণিজ্যের সব ক্ষেত্রে। তো এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তার আগে অন্যান্য যে কৌণিকগুলো রয়েছে যেখান থেকে শাসন পরিচালিত হচ্ছে, তার মধ্যে একটি হলো যে যমুনা কেন্দ্রিক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা প্রশাসন আছে, উপদেষ্টা মণ্ডলী আছে, এদের একটা কৌণিক অধিক্ষেত্র রয়েছে শাসনের। এরপর যে সকল ছাত্ররা, সমন্বয়করা ক্ষমতায় আছেন, মানে উপদেষ্টা রূপে তারা, এবং ক্ষমতার বাইরে যারা রাজনৈতিক দলগুলো করেন তাদেরও প্রশাসনের অনেকগুলো ক্ষেত্রে, অনেকগুলো সেক্টরে একটা ক্ষমতা ইতিমধ্যেই তৈরি হয়েছে, ক্ষমতার বলয়। এখানে ডিসি এসপি থেকে শুরু করে সচিবালয়ের সচিব পর্যন্ত বড় বড় কর্তারা ছাত্রদের কথা মতো কাজ করছে, অস্বীকার করার উপায় নেই। তারপর বিএনপি, এখানে যদি সত্যিকার অর্থে এই মুহূর্তে সবচেয়ে বেশি ক্ষমতা ভোগ করে থাকে এই মুহূর্তে, সেটা বিএনপি। যেমন ধরুন ঢাকাতে এশরাক ঢাকা সিটিতে মেয়র হিসেবে শপথ গ্রহণ করতে যাচ্ছে। তারপর চট্টগ্রাম ইতিমধ্যেই তাদের মানুষ অর্থাৎ ডক্টর সাদাত, তিনি মেয়র হিসেবে দায়িত্ব পালন করছেন। তো ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটো মহানগরী, তাদের যে প্রশাসনিক ব্যবস্থা পুরোটাই বিএনপির নিয়ন্ত্রণে, পুলিশ বিএনপির নিয়ন্ত্রণে, এতে কোনো সন্দেহ নেই। এখানে আওয়ামী লীগের লোকজন আছে বটে, তবে তারা বিএনপির আনুগত্য স্বীকার করে তারপরে ভোল পাল্টিয়ে বিএনপিকে খুশি করার জন্য যা যা করার দরকার সেটা করছে। এখানে কিছু জামাতপন্থী কর্মকর্তা আসছেন, কিন্তু তারা দলীয় কর্মকাণ্ড করছেন বা দিনের খেদমত করছেন অথবা যাকে বলা হয় দাওয়াতি কার্যক্রম চালাচ্ছেন, এটা ভিন্ন। কিন্তু সত্যিকার অর্থে বিএনপি যেভাবে পুলিশ প্রশাসনকে চালাতে পারছে, ওভাবে জামাতের লোকজন চালাতে পারছে না, তারা চালাবেও না।
কেন চালাবে না সেটা পরে বলবো। তো যেটা বললাম যে বিএনপির শাসন চলছে, জামাতের শাসন চলছে, ছাত্রদের শাসন চলছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসন চলছে, আর চলছে ক্যান্টনমেন্টের যে প্রভাব, ডক্টর ওয়াকারুজ্জামান সাহেবের প্রভাব। তো এই ওনার প্রভাবটা আসলে সবার উপরে। উনি হয়তো সেটা দেখান না বা দেখান যেখানে প্রয়োজন আমরা জানি না, কিন্তু যেখানে তিনি জিদ ধরেন যে এটাই হবে, ওটাই শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়ে যায়। তো এখন এখানে আসলে একটার প্যারালাল আর একটা বলা যাচ্ছে না। এটা অনেকটা সেই সম্রাট আকবরের জামানাতে বাংলাদেশে যে 12 ভূঁইয়ার রাজত্ব ছিল, অনেকটা সেরকম স্বাধীন 12 ভূঁইয়াদের রাজত্বের মতো। এর বাইরে আরও কিছু বিষয় আছে, যেমন কিছু সৎ এবং দক্ষ কর্মকর্তা আছেন, হয়তো কেউ ডিসি হিসেবে আছেন, কেউ ওসি হিসেবে আছেন, কেউ হয়তো সচিব হিসেবে আছেন, যে যে পদে আছেন তারা মোরালেস সবাই দক্ষ, সাহসী, নিজেদের মতন করে চলছেন, কারো কথা শুনছেন না, যেটা ন্যায্য সেটা চলছেন। অন্যদিকে হাইকোর্টটার যে কিভাবে চলছে, সুপ্রিম কোর্টটা যে কিভাবে চলছে, যারা ওখানে মামলা করছেন, যারা উকিল রয়েছেন, যারা বিচারক রয়েছেন, তারাই ভালো বলতে পারবেন। অত্যন্ত সেন্সিটিভ এই বিষয়টি, যার জন্য ওটা নিয়ে আমি আসলে বিস্তারিত কিছু বলতে চাই না। তো এখন যেটি আমরা দেখতে পাচ্ছি এই গত 7 মাসে, সেটা হলো মানুষের যেটা নেকাব খুলে গিয়েছে। যারা এই মুহূর্তে রাষ্ট্র ক্ষমতা আছেন, বিভিন্ন কৌণিক জায়গা থেকে তারা দেশ জাতিকে সেবা করছেন, দেশ জাতিকে শোষণ করছেন, চাঁদাবাজি করছেন, দখলবাজি করছেন, অথবা আইন শৃঙ্খলা রক্ষা করছেন। তো একজন মানুষ কতটুকু করতে পারেন, কতটুকু সফলতা দেখাতে পারেন, এটার একটা পরকাষ্ঠা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। 2 নম্বর হলো যে আগামীতে যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাকেন, তাহলে এই দেশটা কিভাবে চলবে তাও আমরা বুঝতে পারছি। যদি জামাতের নেতৃত্বে এনসিপি থেকে শুরু করে অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা একটা কনফেডারেশন করে একটি শাসন ব্যবস্থা চালায়, যেটি জামাতের যে স্লোগান আল্লাহর আইন সৎলোকের শাসন, সেটি কেমন হবে তারও কিছু নমুনা আমরা দেখতে পাচ্ছি। বিএনপি যদি একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে ক্ষমতায় আসে, সেক্ষেত্রে কি হবে দেশের অবস্থা, তাও বোঝার জন্য আমাদের আর দেরি করতে হবে না, আমরা অলরেডি বুঝে গেছি।
আর আল্লাহ না করুক যদি শেখ হাসিনা, আওয়ামী লীগ কোনো কারণে ফিরে আসে, তাহলে যে কি কেয়ামতের দৌড় শুরু হবে সেটা মোরললেস সবার মধ্যে আমরা এই প্যানিকটা দেখতে পাচ্ছি, এভরিবডি, যেটা আজ থেকে 3 মাস আগে কল্পনাই করা যেত না, কিন্তু এখন এরকম একটা বাস্তবতা হয়ে গেছে যে মানুষ ভয় পাচ্ছে যে যে কোনো সময় শেখ হাসিনা ঢুকে যেতে পারে, আওয়ামী লীগ ফিরে আসতে পারে। এটা কি এখন আর ঠাট্টা মস্করার বিষয় বা আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, শেখ হাসিনা, শেখ পরিবার শেষ হয়ে গেছে, এটা এখন এই পর্যায়ে নেই। তো এই যে একটা কৌণিক দূরত্ব, এই কৌণিক দূরত্বের মধ্যে সত্যিকার অর্থেই যেটা জামাতের স্লোগান, সেই স্লোগানটা আসলে যদি সবাই গ্রহণ করে এবং সবাই বাস্তবায়ন করে, অর্থাৎ আল্লাহর আইন, ন্যাচারাল জাস্টিস এবং সৎ লোকের শাসন, অর্থাৎ শাসন ক্ষমতায় ভালো লোককে, সেটা রাজনৈতিকভাবে যদি মন্ত্রী হন, এমপি হন, তাদেরকে মনোনয়ন দেওয়া, অথবা এখন যাদেরকে বিভিন্ন পদ পদবিতে পদায়ন করা হচ্ছে সেখানে যদি সেই ভালো লোকদের নিয়োগ করা হয়, একমাত্র এই যে এখন যে বারো ভূঁইয়াদের শাসন চলছে, হযবরল চলছে, এটি দূর করা সম্ভব। কিন্তু এখানে এখন যদি জামাতকে ছেড়ে দেওয়া হয়, বিএনপিকে ছেড়ে দেওয়া হয়, আওয়ামী লীগকে ছেড়ে দেওয়া হয়, তারপরে আরও আগামী দিনে যেটা হবে যে আরও ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো, তারাও নিজেদের প্রভাব এবং প্রতিপত্তি দেখানোর চেষ্টা করবে। এটি একটা ভয়ঙ্কর খেলা, যাকে বলা হয়, শুরু হবে এবং যেটা আমাদেরকে যে আইএমএ জাহিলিয়াতের কোন পর্যায়ে নিয়ে যাবে সেটা মানে মানে বলাই বাহুল্য। এখানে একটা বিষয় হলো, আমি জামাতের যে রাজনীতি, সেই রাজনীতি নিয়ে অনেক সময় আমার একটা মিশ্র প্রতিক্রিয়া থাকে। প্রথমত হলো যে তারা যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করবে আল্লাহর আইনের ভিত্তিতে, শরিয়া আইন প্রতিষ্ঠা করবে এবং তারা যে ওহাবিবাদ এবং মওদুদিবাদ যেটা প্রতিষ্ঠা করতে চায়, এই জায়গাগুলোতে আমি সেই 2009 থেকে আজ পর্যন্ত টিল টুডে আমি বিরোধিতা করে আসছি। জামাতের যাদের সঙ্গে আমার সম্পর্ক, একান্ত আলাপ আলোচনায় আমি সবসময় এই বিষয়গুলোকে বলেছি যেখানে আপনাদেরকে লিবারেল হতে হবে। আপনারা যদি আইডিয়াল হিসেবে ধরেন যে ভারতবর্ষে খুব সফল শাসকদের মধ্যে যারা এদেশে ইসলাম প্রতিষ্ঠায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, বাংলায় ধরুন শায়েস্তা খান, তারপর আলাউদ্দিন হোসেন শাহ, মানে একই সঙ্গে এখানে হিন্দুরা ভালো ছিল, মুসলমানরা ভালো ছিল এবং কার্যত শরিয়া আইন ছিল। তারপর সেমি মিলিটারি গভর্নমেন্ট ছিল। গিয়াসউদ্দিন আজম শাহ, ফখরুদ্দিন মোবারক শাহ, ওনারা সবাই এখানে খুব ভালো একটা শাসন ব্যবস্থা দিয়েছিলেন মুসলমানদের মধ্যে। এমনকি বারো ভূঁইয়াদের মধ্যে ঈশা খাঁ এবং মুসা খাঁ এই দুজনেরই শাসন ব্যবস্থা অতি উন্নত মানের ছিল। তো আপনি যদি আবার ভারতবর্ষের দিকে যান, সেখানে একেবারে যাকে বলা হয় ফান্ডামেন্টাল মুসলিম যদি ধরেন, মুঘলদের মধ্যে সম্রাট আওরঙ্গজেব, তার জমানাটাকে আপনি যদি মডেল হিসেবে ধরেন, তাহলে সেখানে দেখবেন যে ধর্মনিরপেক্ষতা, হিন্দু মুসলমানরা যে মডিউলে অলমোস্ট 51 বছর ভারত চলেছে, তো ওইরকম কাছাকাছি ওটাকে একটা মডিফাই করে আপনাদের চলা উচিত, আমি এই কথা বলেছি। কিংবা সুলতান সুলেমান, কিংবা সুলতান সেলিম, কিংবা সুলতান দ্বিতীয় মেহমেদ অটোম্যান সাম্রাজ্যের মধ্যে। স্পেনে যদি ধরেন আব্দুর রহমান, প্রথম আব্দুর রহমান, তৃতীয় আব্দুর রহমান। তারপরে মিশরে যদি ধরেন খলিফা আল মুইজ, সালাউদ্দিন আইয়ুবী। বাগদাদে যদি ধরেন খলিফা আল মনসুর, তারপরে খলিফা হাদি, তারপর বাদশাহ হারুনা রশিদ, এরপর খলিফা আল মামুন। অসাধারণ একটা চমৎকার শাসন ব্যবস্থা উপহার দিয়েছেন মুসলমানদের মধ্যে। তো এরকম জাস্ট একেবারে খুলাফায়ে রাশিদিন কিংবা মদিনার সনদ, এগুলো অনেক, যেই জিনিসগুলো অতি পুরনো এবং যার কোনো ডকুমেন্ট নেই, কিন্তু যে শাসন ব্যবস্থার ডকুমেন্ট রয়েছে ওটার সাথে সামঞ্জস্য রেখে যদি একটা শাসন ব্যবস্থা পরিচালনা করা যায়, তাহলে হয়তো আল্লাহর আইন, সৎলোকের শাসন একটা ভালো সুফল পাবে। এই কথাগুলো আমি বলি। তো এটা নিয়ে তাদের সঙ্গে আমার অনেক বিরোধ হয়, তারা প্রকাশ্যে হয়তো কিছু বলেন না, অনেকে রাগ হন এবং আমি মাঝে মধ্যে অনেক যে কথাগুলো বলি তারা জামাত হয়তো গ্রহণ করতে পারে না, অথবা তারা যে 1971 সনে যে কর্মকাণ্ড করেছে সেটার বিষয়ে তারা এখনো সিদ্ধান্তে আসতে পারেনি যে ওটা সঠিক ছিল না বর্তমান বাস্তবতায় ওই আগের নেতৃত্বকে দায়ী করে তারা একটা বিবৃতি দেবেন, ইনডিসিশনে আছেন। কিন্তু জামাতের যে বিষয়গুলো আমি প্রশংসা করি সব জায়গাতে, যখন আওয়ামী লীগের এমপি ছিলাম তখনই লিখেছি, বলেছি, সেটি হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি সত্যিকার অর্থে ভালো মানুষ কম্পারেটিভলি জামাতের 50 জন নেন বা 100 জন নেন আর অন্য দলগুলোর 100 জন নেন, তাদের এডুকেশন, তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, তারপরে তাদের চেহারা সুরত, এরপর তাদের কথাবার্তা, বিনয়, ভদ্রতা এবং সততা, ব্যক্তিগত সততা, এটা অন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে তুলনা করা যাবে না। তারা এখানে একেবারে নাম্বার ওয়ান। 2 নম্বর হলো তাদের যে সাংগঠনিক ক্ষমতা, চেইন অফ কমান্ড, এটা শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এই তিনটি রাষ্ট্রে, শ্রীলঙ্কা, মানে একমাত্র চীনা কমিউনিস্ট পার্টি ছাড়া, চীনা কমিউনিস্ট পার্টি ছাড়া এশিয়াতে অন্য কোনো দেশে এইরকম সংঘবদ্ধ, বিধিবদ্ধ কোনো রাজনৈতিক দল নেই। তো সেই রাজনৈতিক দলটিও এখন এই মুহূর্তে ক্ষমতার একটি পার্ট। এবং বোঝার চেষ্টা করুন যে এই যে তারা আজকে ক্ষমতার একটা পার্টে পৌঁছে গেছে, এটা কিন্তু তাদের শুরু হয়েছিল 1942 সনে, 1942-তে। আবুল আলা মওদুদী যখন এই দলটি গঠন করেছিলেন, তিনি কিন্তু তখন ভারতের যে স্বাধীন হবে, ভারত স্বাধীন হবে, ওটা তার মাথার মধ্যে ছিল না। তিনি পাকিস্তান শাসন হবে বা আলাদা হবে, বাংলাদেশ আলাদা হবে, এটা ওনার চিন্তার মধ্যে ছিল না। উনি মূলত একজন সাংবাদিক ছিলেন, ব্রড মাইন্ডেড মানুষ ছিলেন, আধুনিক শিক্ষায় শিক্ষিত একজন মানুষ ছিলেন। তো তিনি সাধারণত স্যার সৈয়দ আহমদ, তারপর নবাব আলী, স্যার যাকে বলে সৈয়দ আহমেদ ব্রেভলি, মানে ওনারা যে আন্দোলনটা করেছিলেন, সেই আন্দোলনটাকে এই 1942 সনে তিনি দলীয় পর্যায়ে রাজনৈতিক প্ল্যাটফর্মে করার চেষ্টা করেছেন। অর্থাৎ মুসলমানরা ক্ষমতা হারালো ধরেন 1757, 1757 থেকে 1857 পর্যন্ত 100 বছর তারা জিহাদ করেছে, বিপ্লব করেছে, বিদ্রোহ করেছে এবং নিজেদের তছনছ শিক্ষা দীক্ষা, পরিবার, ব্যবসা বাণিজ্য সেই 100 বছরে তছনছ করে দিয়েছে। এরপরে সেই 100 বছরের চূড়ান্ত যে বিস্ফোরণ সেটা ঘটল 1857 সালে। তো সেই সিপাহী বিপ্লবে তারা পরাজিত হওয়ার পরে মুসলিম যারা স্কলার তারা চিন্তা করলেন যে না, ইংরেজদের সঙ্গে সামঞ্জস্য রেখে এখন আমাদেরকে আবার রিভাইভ করার জন্য যোগ্যতা অর্জন করতে হবে। এর পরবর্তীতে যখন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় যেভাবে হিন্দু কমিউনিটিকে বঙ্কিমচন্দ্র বড় করার জন্য তারা প্রাণান্ত চেষ্টা করলেন, ইনক্লুডিং রবীন্দ্রনাথ ঠাকুর। তো সেখানে মুসলিম জাগরণের জন্য কলকাতা কেন্দ্রিক রাজনৈতিক প্রেশার গ্রুপ, জমিদার, ধনতন্ত্র, ব্যবসায়ী থেকে শুরু করে বহু আমাদের ঢাকা